তাদের যে দাবিগুলো আছে সেটার পক্ষে এনসিপি আছে। একটা ভঙ্গুর দেশকে ফেলে রেখে এখানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করেছে এবং আমাদের সমস্ত কিছুই পরিবর্তন করতে হবে। খুবই দুঃখজনক যে আমাদের মা বোনেরা এখানে এত দিন ধরে এখানে অবস্থান করছেন। সবচেয়ে দুঃখজনক তারা ঈদ এখানেই পালন করেছে এবং এটার মতো অমানবিক আর কোনো নিদর্শন হয়তো আমরা নিকট অতীতে আর দেখি না। এটা এই অমানবিক অমানবিক জন্য আসলে হৃদ্যতা প্রয়োজন, আন্তরিকতা প্রয়োজন এবং সরকারের কাছ থেকে আমরা শুধুমাত্র রাষ্ট্রীয় প্রকল্প, রাষ্ট্রীয় জার্গন ছাড়াও আমরা সেটা যেটা চাই যে তারা এই যে মানবিক জায়গাগুলোকে গুরুত্ব দেবেন এবং আমাদের নারীদের যে দায়িত্ব পালন এবং সমাজে অংশগ্রহণ, রাষ্ট্রে অংশগ্রহণ, এই চাকরির জায়গাগুলোতে তারা বিশেষ গুরুত্ব আরোপ করবে।
মাইকের এটা সামনে নেন, মাইকের এটা সামনে ধরেন।
যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে একটা রাজনৈতিক দল হিসেবে এনসিপি অবশ্যই থাকবে এবং তাদের যেই অসুবিধাগুলো আছে, প্রকল্প কেন্দ্রিক যেই জটিলতাগুলো আছে এবং তাদের যেই রিপোর্টিং হেড সংক্রান্ত জটিলতা আছে, এই জটিলগুলো সমাধানযোগ্য এবং তারা আলোচনার জন্য প্রস্তুত আছে। তাহলে এখানে আসলে আর টালবাহানা করে কোনো সমাধান হবে না, বরঞ্চ এখানে প্রকল্পের জায়গা থেকে তদন্ত করা হোক এবং আমরা চাইবো যৌক্তিক জায়গা থেকে তাদের যে দাবিগুলো আছে সেটার পক্ষে এনসিপি আছে এবং আমরা আমাদের পক্ষ থেকেও জানাচ্ছি যে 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 কোনো আন্দোলনে, শুধুমাত্র তথ্য আপা প্রকল্পের এই আন্দোলন নয়, যে কোনো আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরার যদি জায়গাটা আপনারা না দেন, তাদের সাথে আলোচনার দুয়ার যদি খোলা না রাখেন, তাহলে এই জায়গাগুলো সমাধান হবে না। আমাদের দেশে অনেক ধরনের সমস্যা আছে। একটা ভঙ্গুর দেশকে ফেলে রেখে এখানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করেছে এবং আমাদের সমস্ত কিছুই পরিবর্তন করতে হবে, কিন্তু সদিচ্ছা এবং আন্তরিকতা যদি না থাকে প্রাথমিক অবস্থায়, তাহলে আমরা এই জায়গাগুলো অ্যাড্রেস করতে পারবো না। এনসিপি পক্ষ থেকে অবশ্যই এখানে সমর্থন।